কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এখন ঘড়িতে রাইট সকাল ছটা। দেখো ভাই রেডি হয়েছে টিউশন যাওয়ার জন্য, আর আমিও জাস্ট ঘুম থেকে উঠে এখন ওর হাতে একটা রাখি বেঁধে দিচ্ছি। কালকে রাতে বলেছিলাম যত সকালেই তুই টিউশন যা, আমাকে আগে ডাকবি তারপর তুই যাবি, আর আজকে ও ডাকার আগেই কিন্তু আমি উঠে গেছি। Hello friends, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Akashree Creation-এ অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। আমার ইউটিউব ফ্যামিলির আর ফেসবুকে যারা দেখছো সমস্ত ভাই দাদাদেরকে জানাই আমার রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এভাবেই যেন রাখি পূর্ণিমার দিনে আর কি এই পবিত্র বন্ধনে সমস্ত ভাই বোনের সম্পর্ক বাঁধা থাকে। আর সমস্ত ভাইদের উদ্দেশ্যে আমার একটাই প্রার্থনা, একটাই চাওয়ার যে শুধু নিজের বোনকে নয়, সমস্ত বোনকেই নিজের বোনের মতো রক্ষা করো, সম্মান করো, এটাই চাইবো। যাই হোক, তো এখন সকাল সাড়ে আটটা বাজে। দেখলে সকালবেলা আমি ভাইকে রাখি পরিয়ে দিলাম। ভাই গেল আর কি টিউশন গিয়েছে দুবরাজপুর, আর দুবরাজপুর টিউশন পড়ার পর ভাই যাবে আজকে আমার মেজো পিসিমণির বাড়ি, মানে বক্রেশ্বর। হ্যাঁ, ভাইয়ের বিকালবেলা বাড়ি চলে আসার কথা আছে, কিন্তু তাও আমি কোনো রিস্ক নিইনি। সকালবেলা উঠে ওকে আমি রাখিটা পরিয়ে দিলাম, তারপর বললাম যে তুই যাবি, কারণ বলা তো যায় না বলো, বর্ষাকাল কখন বৃষ্টি চলে আসবে বা অন্য কিছু হবে, বাড়ি আসতে না পারলেও তাহলে আজকের দিনে ওকে আমার রাখিটা পরানোই হবে না। তো সে কারণে সকালবেলা ওকে একটা রাখি পরিয়ে দিলাম। তারপর ও বাড়ি এলে বিকালবেলা যখন সবাইকে আবার রাখি পরাবো তখন তোকে নিশ্চয়ই আবারও রাখি পরাবো। তো রাখি পূর্ণিমা তো আছেই, ভাই বোনের একটা খুব পবিত্র আজকের দিন, খুব ভালো একটা দিন, কিন্তু তার সাথে একটা খারাপ দিনও আজকে আমাদের জীবনে। আজকে হচ্ছে ভাদ্র মাসের দু তারিখ। আগের বছর আজকের দিনে আমার দিদা আমাদের ছেড়ে চলে গিয়েছিল। দেখতে দেখতে একটা বছর যে কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারছি না। আজকে আমার দিদার প্রথম মৃত্যুবার্ষিকী। মানে শুধু আজকের দিনটা বলে নয়, গোটা বছরটা যতবার দিদার কথা মনে পড়েছে বা দিদার ছবি গ্যালারিতে আছে, হয়তো চোখের সামনে চলে এসেছে, তখনই আর কি খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। হ্যাঁ, সেই দিনটা তো আছেই। আর তাছাড়া ভাই বোনের এই সম্পর্কটা, এই দিনটা তো আজকে আর কি মিস করতে পারবো না। তো যাই হোক, এইভাবেই সকালটা শুরু করলাম। জাস্ট ঘুম থেকে উঠে ভাইকে তো রাখিটা পরিয়েছিলাম, তারপর আমি আবার একটু শুয়ে পড়েছিলাম। আর তারপর ব্রাশ ট্রাশ করে জাস্ট বেডশিটটা চেঞ্জ করেই বসলাম তোমাদের সাথে কথা বলতে। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, বাড়িতে সত্যনারায়ণের পুজো হবে, মা পুজোর সমস্ত জোগাড়জান্তি করবে, তো সব কিছু আমি শেয়ার করবো একটু একটু করে। এখন তো সবে সকালবেলা, এখন সারাটা দিন পড়ে আছে। আর দুপুরে রান্না বান্না আজকে আমিই করব।
যেহেতু বললাম ভাই গিয়েছে মেজো পিসিমণির বাড়ি, আর পূর্ণিমার কারণে মা তো আজকে চালের কোনো জিনিস খাবে না, মানে সমস্ত আটার জিনিসই খাওয়া দাওয়া করবে। শুধু বাবার আর আমার রান্নাটা আজকে আমিই করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা এভাবেই আর কি শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো নিচে যাই, নিচে গিয়ে আমি এখন কিছু খাওয়া দাওয়া করি।
এখন অলরেডি নটা বেজে গেছে, সে কারণে দেখো একটু হরলিক্স গুলে নিলাম আর দুটো পাউরুটি সেঁকে নিয়েছি। এটা খেলে কিন্তু আমার একেবারে ব্রেকফাস্টটাও কমপ্লিট হয়ে যাবে।
এখন ঘড়িতে রাইট দশটা পঁয়তাল্লিশ। সকালে যা কাজকর্ম ছিল সব কিছু কমপ্লিট করে এখন আমি স্নান করে নিয়েছি, আর খাওয়া দাওয়া তো সকালেই করে নিয়েছি, দেখতেই পেয়েছো। তো মা এখন ঠাকুর ঘরে কাজ করছে, পুজো আছে বললাম বাড়িতে আজকে। তো চলো এখন আমি যে পুজোর জিনিসগুলো লাগে সেগুলো এখন দোকান থেকে নিয়ে আসবো আর তারপর রান্না বসাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
এখন আমি একটা সাইডে অড়হরের ডাল বসিয়ে দিলাম, কুকারে দিলাম না, নর্মালি দিলাম। আর ভাতটা বেশ কিছুক্ষণ আগেই বসিয়েছি, তখনও শেয়ার করা হয়নি। তো ভাতটা প্রায় অর্ধেকের বেশি আর কি হয়েও গেছে। আর দেখো এদিকে আমি কাঁকরোল কেটে নিয়েছি। তো কাঁকরোল ভাজা, অড়হরের ডাল এটাই আমি রান্না করব। সবজি কিছু বানাচ্ছি না, কারণ আমার মাসি এসেছিলো, মাসি বললো সবজি করার তোকে দরকার নেই, সবজি তোকে আমি দিয়ে যাব। সে কারণে আমার রান্নাবান্নার চাপটা কম। দেখো কাঁকরোল ভাজা আর ডালটা আর কি হয়ে গেছে। তো একটার মধ্যে আমার এগুলো হয়ে গিয়েছিলো। আর এখন দেখো এই যে ব্রাহ্মণ জেঠু পুজো করতে এসেছে, তো মায়ের জোগাড় জানতি অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু আজকে যেহেতু সারা গ্রামে পুজো, সে কারণে সত্যনারায়ণের পুজো হতে কিন্তু অনেকটাই দেরি হয়। তো সে কারণে আমি এখন ঠাকুর ঘরে এলাম পুজো দেখতে, এখনও খাওয়া দাওয়া কিন্তু করিনি।
দেবী প্রপন্ন।
পুজো কমপ্লিট, আমি এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। বাবা এখনও আসেনি, বাবা এলে মা খেতে দিয়ে দেবে। তো দেখো আমি তো ডাল আর কাঁকরোল ভাজা করেছিলাম, আর মাসি দিয়ে গেছে কুমড়ো সবজি আর ওল ভাতে মাখা। তো এটাই ছিল দুপুরের menu।
Hello friends, good afternoon. এখন বাজে বিকাল চারটে পঞ্চাশ, একদম রাইট টাইম তোমাদেরকে বললাম। তো এতক্ষণ তো ঘুমাচ্ছিলাম, জাস্ট ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়েই তোমাদের সামনে এলাম কথা বলতে। তো চলো এখন নিচে যাব। নিচে গিয়ে আমার এখন অনেক কাজ আছে। সবার প্রথম যে কাজটা সেটা হলো আর কি সত্যনারায়ণের সিন্নি প্রসাদ, সেটা এখন বড়মাদের বাড়িতে দিতে যাব আর কি। যেহেতু দুপুরবেলা পুজোটা হলো তাই তখন আর দিতে যাওয়া হয়নি, তাই এক্ষুনি আগে প্রসাদটা দিয়ে আসবো। আমি নিজেও প্রসাদ অল্প মতো খেয়েছিলাম, আমি নিজেও একটু খাবো। আর তারপর আর কি আমার সমস্ত ভাইদেরকে যেহেতু আজকে রাখি স্পেশাল আমাদের বাড়িতে ডেকেছি সন্ধ্যাবেলা, মানে সব দাদাগুলোকে, সেই জন্য তো অনেক কাজকর্ম আছে, বুঝতেই পারছো। সব কিছু আর কি শেয়ার করবো ক্যামেরায় অবশ্য, মানে সব কিছুই দেখাবো নিশ্চয়ই। তো সে কারণে রান্না বান্না আছে। আর অন্য বছর কি হয় বলো তো, রাখি হয়তো জেঠুদের বাড়িতে গিয়ে দাদাকে পরিয়ে দেওয়া হয়, তারপর মাসির ছেলেদেরকে আর কি পরিয়ে দেওয়া হয়, এরকমই আর কি হয়। তো আগের বছর চেয়েছিলাম যে এইভাবে বাড়িতে ডেকে আর কি রাখিটা পরাতে, কিন্তু আগের বছর আমার দিদা মারা গিয়েছিল, আর তখন দশ দিন কি বারো দিন মতো ছিল আর কি। তো সেই সময় তো একদম মন মানসিকতা ভালো ছিল না। আর এই বছরও যদি সেই অজুহাতটাই দিই বা যদি কালকে আমার এক্সাম শেষ, এক্সামের কথাটা ভাবি, তো সে কারণে কিন্তু আর এটা আমার হবে না, কারণ এটা হচ্ছে আমার বিয়ের আগে লাস্ট রাখি। মানে বলছে না যে বিয়ের পর আর রাখি পরানো হবে না, হয়তো হবে, হয়তো চেষ্টা করবো আজকে দিনটায় কয়েক ঘন্টার জন্য হলেও আসার, কিন্তু হয়তো এভাবে পারবো না। তাই এবছর নিজের মনের মতো করে একটু রাখিটা সেলিব্রেট করার ইচ্ছা হয়েছে, তাই সমস্ত দাদাগুলোকে বাড়িতে ডেকেছি। তো চলো সব কিছু দেখতেই পাবে। তো সবাইকে সাতটার সময় ডেকেছি, এখন পাঁচটা বাজে, সাতটার মধ্যে আমাকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তো চলো ঝটপট গিয়ে এখন প্রসাদটা দিয়ে আসি, তারপর কাজে লেগে পড়বো। হ্যাঁ, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে।
এই যে দেখো সত্যনারায়ণের সিন্নি প্রসাদ আমি চারটে বাটিতে রেডি করে নিয়েছি। তো এখন জেঠুদের বাড়িতে যাব দিতে, আর আমি নিজেও একটু খাবো তারপরেই যাব। তো এখন আমি জেঠুদের বাড়ি থেকে চলে এসেছি। আর দেখো এখানে আমি লুচি করার জন্য আটা মেখে নিয়েছি, আর এখানে নুন হলুদ দিয়ে আর কি কাবলি ছোলাটা আর কি সেদ্ধ করে রাখা হয়েছে। এটা মাকে বলেছিলাম সেদ্ধ করে রাখতে, আমি তখন জেঠুদের বাড়িতে গিয়েছিলাম। আর এই যে আদা লঙ্কা টমেটোর পেস্ট করে রেখেছি চানা মশলাটা করার জন্য, আর ফোড়নের জন্য গোটা জিরে, গরম মশলা, তেজপাতা। তো চলো আমি রান্নাবান্না শুরু করি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্না বান্না শেষ করার পর আমি গিয়েছিলাম রেডি হতে, আর দেখো তখন আমার দাদারা চলে এসেছে, অলরেডি কিন্তু সাতটা পেরিয়ে গেছে। আর আমি রেডি হওয়ার পর তোমাদের সামনে আসতেও পারিনি, তাড়াহুড়ো করে নিচে এলাম। আর নিচে এসে রাখির জন্য এখন এই যে থালাটা রেডি করছি, প্রদীপটা জ্বেলে নিলাম। তো চলো এখন রাখি বন্ধন শুরু করি।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
মিষ্টি মুখ কর, পয়সা তো দেবো না। পয়সা দিয়ে একটা বৎস।
জীবন ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
রাখি পরানোর সময় সবাই ছবি তুলতে, রিলস করতে এতটাই ব্যস্ত যে খাবারটা দিয়েছিলাম কেউ খায়নি। সবাই বললো সাইড করে রাখ, রাখি পরানো হয়ে গেলে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করবো। তো সেটাই এখন চারজনে ওরা করছে, একসাথে খাচ্ছে। আর এখনও কিন্তু আমার একটা দাদাকে রাখি পরানো হয়নি। দাদাকে ফোন করেছিলাম, দাদা বললো একটু পরে আসবে। যাই হোক, তো এরা ততক্ষণে খাওয়া দাওয়া করুক, দাদা চলে আসবে। আর ওদেরকে জিজ্ঞাসা করছিলাম রান্না বান্না কেমন করেছি বল, সব আমি নিজেই রান্না করেছি। তো ওরা সে কী বলতো, বোনের প্রশংসা তো করা যায় না, মানে বলছে মোটামুটি ঠিকই আছে, খাওয়া যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর যতই ভালো লাগুক দেখতে বলবে পেতনি লাগছে। এগুলোই হচ্ছে কিন্তু দাদা।
কখন এ মনের চাওয়া পাওয়া যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া। মনি জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে এগারোটা, আমি ভিডিওটা শেষ করতে এলাম। রাখি টাখি পরানোর পর আর কোনো ভিডিও করিনি, কারণ কালকে আছে আমার এক্সাম, কালকে আমার লাস্ট এক্সাম, ম্যাথ এক্সাম আছে। তো সে কারণে রাখি পরানোর পর আর কি একটু বই নিয়ে বসেছিলাম পড়তে। আটটা মতো বেজে গিয়েছিল রাখি পরাতে পরাতেই। তারপর একটু বই নিয়ে বসেছিলাম কিছুক্ষণ, আর এগারোটার সময় খাওয়া দাওয়া করে এলাম। এখন সাড়ে এগারোটা বাজে। তারপর আর কি আকাশ ফোন করেছিল বলে ওর সাথে কথা বলছিলাম, ভিডিওটা এন্ড করা হয়নি। ভাবলাম ভিডিওটা এডিট করে রাখি, তো এডিট করতে গিয়ে দেখছি যে ভিডিওটা এন্ড করিনি আমি। আর আজকে এডিট করতে পারবো না, কারণ প্রায় বারোটা বাজতে যায়, আমাকে ঘুমাতে হবে, কারণ ভোরবেলা আবার উঠবো আমি। যাই হোক, তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে সকাল সকাল একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। কালকে আমাদের যেহেতু লাস্ট এক্সাম, আর এক্সামের পর আমাদের বন্ধু বান্ধবীদের অনেক কিছু প্ল্যান আছে, জানি না সেটা সাকসেস হবে কি না বা টাইমের মধ্যে করতে পারবো কি না, কারণ আমাদের পাঁচটার সময় ট্রেন থাকে, তো সেই টাইমের মধ্যে আমাদের একটু ঘোরাফেরার প্ল্যান আছে, জানি না কি হবে। তো যদি মানে যাওয়া হয় বা প্ল্যান সাকসেস হয় অবশ্যই কালকে ব্লগের মধ্যে দেখতে পাবে। প্রথম দিন তো ব্লগ করেছিলাম এক্সাম দিতে যাওয়ার, আর কালকে শেষ দিনের ব্লগটাও করব। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার রাখির ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই বছর রাখিতে আমি প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড আনন্দ করেছি ভাইদের সাথে, দাদাদের সাথে, মানে হাসি মজা, মানে একটা দারুণ ব্যাপার। আর এত বড় হলাম, এবছর রাখিটা খুব ভালো মতো সেলিব্রেট করেছি যেমনটা আর কি চেয়েছিলাম। আর এইসব কিছুতে আমার দাদারাও আমাকে খুব সাপোর্ট করেছে, মানে যে মানে কিছু ওদেরকে বলছি মানে রিলস কর, ভিডিও কর, এভাবে আর কি প্রচুর জ্বালিয়েছি ওদেরকে আমি। আর ওরাও আর কি কিছু বলছে না, শুধু একটা কথাই বলছে, যা করছিস কর, আর কদিন পর তো চলেই যাবি। বিশ্বাস করে কথাটা শুনে খুব খারাপও লাগছে, আর তারপর ভাবছি হ্যাঁ এটা তো সত্যি কথা, খারাপ লাগলেও বাস্তবটাকে মানতে হবে, তাই না? যাই হোক, তো আর কিছু বলছি না, চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।